নমস্কার, আপনারা দেখছেন Newsline. আলিপুরদুয়ার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সমীর ঘোষের নির্দেশে জটেশ্বর লীলাবতী মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা কিভাবে কলেজে নিজের ডকুমেন্ট সাবমিট করবে তার সব রকম ব্যবস্থা করেছেন তৃণমূল ছাত্র পরিষদের ফালাকাটা ব্লক সভাপতি সৌরভ সেন ও আরও অন্যান্য সদস্যগণ। এতে খুশি নবাগত ছাত্রছাত্রী থেকে শুরু করে মহাবিদ্যালয়ের শিক্ষকগণও।
নমস্কার, আমার নাম সৌরভ সেন। আমি ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। আমাদের ফার্স্ট সেমিস্টারের যে ভেরিফিকেশন হচ্ছে 31 তারিখ থেকে, 31 তারিখে ভেরিফিকেশন, 1, 2, 3 এবং 6 তারিখে ভেরিফিকেশন। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জেলা আলিপুরদুয়ার সভাপতি ছাত্রের সমীর ঘোষের নির্দেশে আমরা আজকে ভেরিফিকেশন করছি। ভেরিফিকেশনের যত নবাগত ছাত্র আছে তাদের সহায়তায় তৃণমূল ছাত্র পরিষদের থেকে আমরা সবাইকে হেল্প করছি। নমস্কার।